আমাদের অবস্থাটা কেমন জানেন? আপনাদের এখানে ছাগল কাটা হয় কিনা জানি না, যেখানে দেখবেন ছাগল কাটা হয় সেখানে দেখবেন একটা ছাগলকে ছিলে দড়ি দিয়ে বেঁধে রেখেছে, আর পাশে একটা ছাগল দিব্যি বসে বসে কাঁঠাল পাতা চিবোচ্ছে। ও জানে না যে এরপরে লাইনটা আমার আছে। এই ছাগলের মতো আমাদের অবস্থা, দেখছি চলে যাচ্ছে, তবু আমাদের চৈতন্য হচ্ছে না। বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি? মায়েরা, সুখের দিনে মানুষ আগে যায় না দুঃখের দিনে মানুষ আগে যায়? কোনটা জোরে বলুন। সুখের দিনে মানুষ আগে যায় আর দুঃখের দিনে মানুষ পেছনে যায়। আমি একটা প্রমাণ দিয়ে দিই, আপনাদের বোধহয় পূর্ব গোপালপুরে যাদের বিয়ে হয়েছে তারা দেখবেন যখন বরযাত্রী যায়, বরযাত্রী বাবারে আগে আগে কি হেলতে দুলতে যায়, ভাবে এর মতো আপন আর কেউ নাই। কেন? ভালো ভালো খাবে, ডিজে নাচবে, তারপর এটা তো আছে আর কি, তো ওটা তো আছে আর কি, ওটা তো কমন ধরুন, ওটা না হলে তো যাবেই না। আগেই জিজ্ঞেস করে আছে তবে যাবে না। দেখুন, লক্ষ্য করুন, সবাই লক্ষ্য করুন। তাহলে বরযাত্রী যখন যায় তখন আগে আগে যায়। আপনার বিয়ের দিনটা সুখের দিন, ওই দিন মানুষ আগে যায়। কিন্তু যেদিন মানুষ মারা যায় সেদিন আগে যায় মৃতদেহ আর পেছনে যায় শ্মশান যাত্রী। এর থেকে পরিষ্কার শিখে নিলেন, সুখের দিনে মানুষ আগে আর দুঃখের দিনে মানুষ পরে। ওই জন্য বলে রাখি বাবা, যারা কীর্তন শুনতে এসছেন, যদি সংসারে শান্তি চান তবে আপনাদের বলবো, আপনাদের ভেতরে যদি কোনো যন্ত্রণা থাকে, জ্বালা থাকে, দুঃখ থাকে, খুব মন দিয়ে শুনবেন, আমার কথা একটাও নয়, সব মহাপুরুষের কথা। বলো, ভেতরে যদি যন্ত্রণা থাকে তবে কোনো জায়গায় বলবেন না, দু জায়গাতে বলবেন। কোথায় কোথায়? একটি গুরুচরণে, একটি গোবিন্দের চরণে। কেন? গুরু হলো বাবার মতো, তোমার সমস্যা সমাধান করবার চেষ্টা করো। আর গুরু যদি কাছে না থাকে, ভগবানের মন্দিরে দু ফোঁটা চোখের জল ফেলে ভগবানকে জানাবেন, আপনার মনের দুঃখ দূর করে দেবে। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, তিনি বলেছেন, যদি তোমার ভেতরে কোনো দুঃখ থাকে বাড়িতে দরজা বন্ধ করে ডুকরে ডুকরে কাঁদবে। শুনে নিন রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। তিনি বললেন, যদি তোমার ভেতরে কোনো দুঃখ থাকে বাড়িতে বসে বসে ডুকরে ডুকরে কাঁদবে, কিন্তু যখন দরজায় কেউ ঠক ঠক করবে, তোমাকে ডাকবে, তুমি যখন দরজাটা খুলবে তখন চোখের জলটা মুছে হাসি মুখে তার সঙ্গে কথা বলবে। কেন? সে যদি দেখে তোমার দুঃখ হয়েছে, তুমি কাঁদছো, তাহলে বুঝবেন তোমাকে যত নিচে নামানো যায় তার চেষ্টা করবে। ওই জন্য মায়েরা, দুঃখের কথা পাড়া প্রতিবেশীর কাছে নয়, দুঃখের কথা এমন জায়গায় বলবেন যেন আপনার দুঃখের সমাধান হয়। তাই মহাপ্রভু যাকে দেখছেন নিতাই চাঁদকে নিয়ে বলছে, একবার হরি বল বল, আরে গালে হাত দিয়ে ভাবছিস কি পথিক রে, ও তার ভাবনা কিসের আছে, হরি বলে বলে বাহু তুলে আইনে চেনে উলো ধ্বনি।
পথিরে ও তোর ভাবে না কিসের আছে, হরি বলে বলে বাহু তুলে
পথিক রে ও তোর ভাবনা কিসের আছে, হরি বলে বলে বাহু তুলে আইনে চেনে।
পথিক রে তোর ভাবি না কিসের যাতে, হরি বলে বলে বাহু তুলে আই নেচে নেচে।
আচ্ছা, কিছু মনে করবেন না, আমাদের হিন্দুদের একটা স্বভাব ভালো আছে, কি বলুন তো? দেখবেন অন্য জাতির মধ্যে ওটা নাই। আমাদের যদি কাউকে বলা হয় দাদা একটু কীর্তন শুনতে যাবেন না, নিজের চরকায় তেল দেন, আমাকে বলতে আসবেন না, আপনি নিজের কাজ করুন তো। আপনাদের এলাকাতে নেই, আমাদের এলাকাতে যদি কাউকে বলা হয় যে দাদা একটু কীর্তন শুনতে চলুন, হরিনাম হচ্ছে, নাম শুনবেন না, চুপ করুন, আপনার কাজ আপনি করুন, জ্ঞান দেবেন না। এই স্বভাবটা আমাদের সবচাইতে বেশি। আবার একজন বলছে সেদিন, কৃষ্ণ আমাকে খেতে দেয়, আমি তো কর্ম করি তবে খাই, সে আমাকে খেতে দেয়, আমি কর্ম না করে খেতে পাবো? এরকম বেঈমান, এরকম বদমাইশ কিছু লোক আছে যাদেরকে আপনি সোজা করতে পারবেন না। কিন্তু আপনারা যারা কৃষ্ণ ভক্ত আছেন, আপনাদের হরিনামের বন্যাতে, উলুধ্বনির বন্যাতে মহাপ্রভুর কৃপা সকলের হয়ে যাবে, অভক্ত ভক্ত হয়ে যাবে। নিতাই চাঁদ বলছে, পথিক ভাবছিস কি? পথিক রে ও তোর ভাবনা কিসের আছে, হরি বলে বাহু তুলে আইনে
প্রতিদিন ও তোর ভাবে না কিসে আছে, হরি বলে বলে বাহু তুলে আজ নেচে নেচে।
দেখুন, নিতাই চাঁদকে একবার একজন বললো, এই জোর করে যে হরিনাম দাও না, এই যে নিতাই চাঁদ, এই জোর করে হরিনাম দিয়ে তোমার বুকে লাথি মারবো। নিতাই চাঁদ বলছে, হ্যাঁ রে, একটা ছেলে যদি ঘুরে তার বাবার বুকে লাথি মারে, বাবা কি আবার ঘুরে ছেলেকে মারতে পারে? শিশু পুত্র মারলে লাথি, দোষ কি রে হয় পিতার কাছে?
আজ শিশু পুত্র মারিলে না কি দোষ কে রে হয় পিতার কাছে।
শিশু পুত্র মারলে লাথি, দোষ কি রে হয় পিতার কাছে?
ও দেখো সে সুপুত্র মারিলে না কি দোষে হয় পিতার কাছে।
শিশু পুত্র মারলে লাথি। পথিক রে ও তোর ভাবে না কিসের আছে, হরি বল বলে বাহু তুলে আইন তাই গৌর হরি বল।
প্রতিদিন ও তোর ভাবে না কিসে আছে, হরি বলে বলে বাহু তুলে আজ নেচে নেচে।
আইনে চলে বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, সাধুগুরু বৈষ্ণব কি, গৌর ভক্তবৃন্দ কি, প্রেম সে বলো নিতাই গৌর হরি বল।
জয়।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ভক্ত আমার গুরু,
শুনবেন ভালো করে, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নামে রেখেছি বাঞ্ছা কল্পতরু।
ভক্ত আমার গুরু, বাঞ্ছা কল্পতরু।
শুনে নেবেন, ভগবানের আসল গুরু কারা? আমরা এবং আপনারা। ভগবান নিজের মুখে বলেছেন ভক্ত আমার গুরু। একটা প্রমাণ দিয়ে দেবো, ভগবানের যে প্রকৃতপক্ষে ভক্ত গুরু তার প্রমাণ আপনাদের দিয়ে দেবো। একদিন হনুমান রামচন্দ্রকে বলছে, প্রভু তোমার চরণ প্রতিদিন আমি দর্শন করি, তোমার চরণ যদি এত সুন্দর দেখতে হয় তবে তোমার গুরুদেবের চরণে আরো কত সুন্দর হবে।
ভগবানের চরণ যদি এত সুন্দর হয়, তাহলে ভগবানের গুরুদেবের চরণ কত সুন্দর হবে। সোনার দোকানে যে কাজ করে তার যদি এত সুন্দর বাড়ি হয়, যে দোকানের মালিক তার বাড়ি কত সুন্দর হয়। এই বাড়ি দেখে চমকে গেলাম, ওই বাড়ি একবার দেখতে হবে। উদাহরণস্বরূপ মায়েরা, হনুমান বলছে রামচন্দ্রকে বলছে, প্রভু আমি তো তোমার ভক্ত, আমি তো তোমার, তুমি তো আমার গুরুদেব, তোমার চরণ প্রতিদিন দেখছি, তোমার এত সুন্দর চরণ, তা তোমার চরণ যদি এত সুন্দর হয় তা তোমার গুরুদেবের চরণ কত সুন্দর। রামচন্দ্র বলছে, হনুমান আমার গুরুদেবের চরণ যদি তুই দেখতে চাস তাহলে একটা কাজ কর। বলে কি? সোজা পূর্ব দিকে চলে যা, একটা নদী দেখতে পাবি, ওই নদীটার নাম সরযূ নদী। ওই নদীটা পেরিয়ে দেখবি একটা পাহাড়ের গর্তের মধ্যে গুহাতে আমার গুরুদেব পা দুটো বাইরে করে শুয়ে আছে, তুই চরণ দর্শন করবি, চলে আসবি। বলছে হ্যাঁ প্রভু, আমি তোমার গুরু চরণ দেখবো চলে আসবো। মায়েরা, হনুমান যেই না সরযূ নদী পার হয়েছে, পাহাড়ের গুহার মধ্যে গেছে, দেখছে রামচন্দ্রের গুরুদেব চরণ দুটো বাইরে করে শুয়ে আছে, কিন্তু গোটা শরীরটা কাপড় দিয়ে ঢাকা আছে, মাথা থেকে একবারে পায়ের কাছ পর্যন্ত কাপড় দিয়ে ঢাকা আছে। রামচন্দ্রের ভক্ত হনুমান কেঁদে কেঁদে বলে, ওগো প্রভু রাম, তোমার চরণ তো সুন্দর দেখেছি, তোমার গুরুদেবের চরণ কত সুন্দর, তা তোমার গুরুদেবের চরণ যদি এত সুন্দর হয়, তোমার গুরুদেবের বদন কেমন একবার দেখবো। মায়েরা, যার চরণ দুটো এত সুন্দর, তার মুখটা কত সুন্দর হবে একবার দেখে নেবো আমি। এই বলে হনুমান যেই না মাথার দিকের কাপড়টা খুলতে গেছে, দেখছে ওই দিকেও দুটো চরণ, এই দিকে তাকান, ওই দিকেও দুটো চরণ। হনুমান খালি একবার এদিকে তাকাচ্ছে, একবার ওইদিকে তাকাচ্ছে, খুঁজে পাচ্ছে না। ভাবছে যে রামচন্দ্রের গুরুদেবের তাহলে মাথা নাই বোধহয়, দুই দিকেই পা আছে, এইদিকে দুই দিকেই পা আছে, মাথা নাই। রামচন্দ্রের গুরুদেবের মাথা নাই, দুদিকে পা। এখন ছুটে এলো, প্রভু বলে কি গিয়েছিলি? বলে গিয়েছিলাম। কি দেখলি? বলছে তোমার গুরুদেবের চরণ দেখলাম। হ্যাঁ রে, কেমন দেখলি? আহ, দারুণ দেখলাম, দারুণ চরণ দেখলাম, তাই নাকি? আমার ইচ্ছা হলো তোমার গুরুদেবের চরণ যদি এত সুন্দর হয়, তোমার গুরুদেবের বদন দেখবো। যখনই বদনের কাপড়টা তুলতে গেলাম, দেখলাম ওই দিকেও দুটো চরণ, তোমার কি গুরুদেবের মাথা নাই, দুই দিকেই পা আছে। রামচন্দ্র বলছে, হ্যাঁ রে হনুমান, তুই যাবার সময় আমায় কি বলেছিলি? চরণ দেখবো, তুই তো বলিস নাই বদনে দেখবো। যদি বলতিস বদন দেখবো চরণ দেখবো, তাহলে দুটোই দেখতে পেতি। তুই বলেছিস চরণ দেখবো, যেদিক থেকে দেখেছিস চরণই দেখতে পেয়েছিস, তাই নাকি? কিন্তু কিছু মনে করবেন না প্রভু, আমি আমি আপনার গুরুদেবের বদনটা একবার দেখতে চাই। বলে আর তোকে নদী পেরোতে হবে না, সরযূ নদীর জলে যাবি, জলে গিয়ে কি করবি? জলে গিয়ে জলটার দিকে তাকিয়ে থাকবি, আমার গুরুদেবের বদন দেখতে পাবি। আচ্ছা বলুন তো বাবা, যারা কীর্তন শুনছেন, মায়েরা কীর্তন শুনছেন, একটু বলবেন তো, জলের দিকে তাকালে কার মুখ দেখা যায়? জোরে বলুন, যে ঘুমাচ্ছেন সে বলুন। অনেক দুপুর থেকে এসছেন বোধহয় নাকি? এইদিকে কি বললাম, জলের দিকে তাহলে কার মুখ দেখা যায়?
হনুমান এখন সরযূ নদীর জলে যেই না নেমেছে, নেমে দেখছে আমার রামচন্দ্রের গুরুদেবের বদনটা দেখবো, কিন্তু খালি পোড়া মুখটা দেখছে। ভাবছে তাহলে জলের ভেতরে শুয়ে আছে, জলটা একটু ঘেঁটে দিই। যেই না নেড়ে দিয়েছে আবার পরিষ্কার হচ্ছে, নিজের মুখটা দেখতে পাচ্ছে। ছুটে এসে বলছে, প্রভু, বলে কি তোমার গুরুদেবের বদনই দেখতে পেলাম না, খালি আমার পোড়া মুখটা দেখলাম, আমার মুখ দেখলাম কেন? রামচন্দ্র বলছে, হ্যাঁ রে হনুমান, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত যদি আমার গুরু হয় তুই তো আমার পরম ভক্ত, তুই তোর বদনটা দেখবি না তো কি অন্য লোকের বদনে দেখতে পাবি? হরি বল। মায়েরা, তাই যারা কীর্তন শুনতে এসছেন একবার হাত তুলে সবাই মিলে গান কি গাইবেন? হাত তুলুন, হাত তুলুন প্রেমানন্দে একসঙ্গে খুব সুন্দর তালি দিয়ে প্রেমানন্দে মেতে হরি বলো।
হরি বলো।
আজকে পূর্ব গোপালপুরের এই হরিনামের আসরে বন্যা এসেছে, ওই বন্যাতে কাঠ বা পাতা ভেসে আসেনি, কি ভেসে এসেছে? আমার ভক্ত শ্রোতারা ভেসে এসেছেন। হাত তুলে প্রেমানন্দে মেতে হরি বলো। আপনাদের আসরে সবই ভালো লাগছে, একটা জিনিস ভালো লাগছে না, বলবো না, বাদ দিয়ে দেবো? না বললে যদি বলে দিলে আবার যদি লোকে ধরাধরি করে, আচ্ছা ধরবেন না, আপনারা আছেন, কিন্তু আমি যে না বলে যাবো না ওটা আপনারা জানেন, আমি বলবো তো আমি যাবো, বলবার জন্য এসেছি। আচ্ছা একটু পরে বলবো। আচ্ছা কিছু মনে করবেন না, যারা হাত তুলবেন না তাদের জন্য মেডিসিন আছে, কিন্তু শেষে কিন্তু রেগে যাবেন না মেডিসিনে জ্বালাতে। যারা হাত তুলবেন তাদের কোনো মেডিসিন নাই, ভগবানের কৃপা আছে। আর যারা তুলবেন না, ভদ্রলোকের মতো দাঁড়িয়ে থাকবেন, তাদের জন্য দু চারটা মেডিসিন আমার কাছে আছে, আমি দিলেও দিতে পারি। তো মেডিসিনের জ্বালায় ছটফট করবেন না যেন। হাত তুলুন, প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো। প্রেমা
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো। প্রেমানন্দ
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা এলো। এমন
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলাই, ডুবলো দেশের নর নারী জাতের বিচার নাই। এমন বন্যা দেখি হরি বল।
এমন বন্যা দেখি নয় শুকনো তলায়, ডুবলো দেশে নর নারী যাতে বিচনায়।
এই যে দাঁড়ান দাঁড়ান, যারা আনন্দ করে তালি দেবেন সারা বছর তার আনন্দে যাবে, আর যারা দুঃখ করে প্রেমানন্দে মেতে, দু চারজন দেখছি দুঃখ সারা জীবন থাকবে।
এমন
আনন্দ করুন পরমানন্দের গানে, দেখবেন আপনার সারা জীবন আনন্দ থাকবে। হাত তুলুন, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেমান প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দ
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা এলো। এমন
এমন বন্যা দেখি নাই শুকনোতে তলাই, ডুবলো দেশের নর নারী জাতের বিচার নাই।
বলে হরি
এমন
এমন বন্যা দেখি নয় শুকনো তলায়, ডুবলো দেশে নর নারী যাতে বিচনায়। এমন
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলাই, ডুবলো দেশের নর নারী জাতের বিচার নাই।
ওই আমার বন্যা দেখি নাই শুকনোতে তলায়, ডুবলে দোষে নর নারী জাতির বিচার
এমন বন্যা দেখি নাই।
দেখো হরিনা
নাই।
যাক, আপনাদের এখানে হাতের জোর আছে, অন্য জায়গাতে যেখানে খুব ক্লাসিক্যাল হাত, ক্লাসিক্যাল হাত মানে বুঝতে পেরেছেন?
হ্যাঁ, প্লাস্টিকের হাত।
ক্লাসিক্যাল গান যেমন হয় ক্লাসিক্যাল হাত আছে ওনাকে দেখবেন প্রেমানন্দে মেতে হরি বলো,
হ্যাঁ,
ক্লাসিক্যাল হাত এটা দেখবেন। অন্য জায়গাতে আমি দেখেছি অনেক মায়েরা প্রেমানন্দে মেতে হরি বলো, ক্লাসিক্যাল হাত আর কি, মানে ক্লাসিক্যাল চলছে। না না, হাতে জোর তালি দিন, এতে অনেক কাজ হয়, মহাপ্রভু শিখিয়েছেন। এইদিকে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলাই, ডুবলো দেশের নর নারী জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই সেখানে দিত নাই, ডুবিল দেশে নর নারী যাতে ভিতর নাই। এমন
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলাই, ডুবলো দেশের নর নারী জাতের বিচার নাই।
ওই এমন বন্যা দেখি নাই শুকনোতে তলায়, ডুবলো দেশে নর নারী জাতির বিচারে নাই।
দেখো হরিদাস, দেখো হরিদাস, দেখো হরিদাস এই কাজীর ছেলে, সেও বুঝি ডুবলো ভাই।
দেখো হরিদাস, দেখো হরিদাস, দেখো হরিদাস কাজী ছেলে সে বুঝি ডুবল নাই।
হ্যাঁ হরিদাস, হরিদাস কাজীর ছেলে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।